নিচে 10 টাকা।
10 টাকারও বিক্রি করেন?
এইটা আর তোমরা 10 টাকা যেটা সব খরচ।
দেখেন ভাই, ঢাকা শহরে মাত্র 10 টাকায়। হ্যাঁ, বহু বছর আগে, প্রায় 50 বছর ধরে এই ছোট একটা দোকান দেখেন কয় ফিট হবে, 10 ফিটের মতো একটা জায়গা নিয়ে এখানে এই দোকানটা চলছে প্রায় 50 বছর ধরে। মাত্র 10 টাকায় এক প্লেট চটপটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি?
হাকিম।
আপনি এখানে কত বছর ধরে চটপটি বিক্রি করেন?
এই 50 বছর।
50 বছর। এই জায়গায় কি কি আছে আপনার এখানে চটপটি ছাড়া?
হ্যাঁ, না আর কিছু নাই তো।
ফুচকা,
আগে বেচতাম, ফুচকা বেচি না।
শুধু চটপটি। কি নামে চিনবে সবাই এই দোকানটা?
হাকিম গেলে চিনব।
হাকিম মামার চটপটি।
হ্যাঁ, এই ফজলুল কলেজের পিছে গেন্ডারিয়া, এই কাঠ বাগিচা।
ঠিকানাটা কি? এটার ঠিকানাটা আমি বলি, এটা হচ্ছে পুরান ঢাকার গেন্ডারিয়াতে ফজলুল হক মহিলা কলেজের বিপরীত পাশে বা গেটের এই দিকে কাঠবাগিচা। আমার সামনে যিনি আছেন উনি হচ্ছে হাকিম মামা। এটাই হচ্ছে সেই বিখ্যাত হাকিম মামার চটপটি, যেই চটপটি খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে। প্রায় 50 বছর ধরে এই চটপটি এখানে চলছে। দেখান আমাদেরকে একটু দেখান, এই যে দেখেন, এগুলা কি আপনি বাসা থেকে তৈরি করে নিয়ে আসেন?
বাসা থেকে এখন গরম করে কেরোসিন তেল দেয়া।
কেরাসিন তেল দিয়ে গরম করেন। আপনার অবর্তমানে কি কেউ থাকে এখানে নাকি আপনিই করেন?
না, আমি
সবসময় আপনাকেই পাওয়া যায়। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 10টা থেকে রাত 9টা 9:30।
9:30 পর্যন্ত। প্রতিদিন কি বিক্রি হয় এত পরিমাণে?
আজ তো পাইবই না।
আধা ঘন্টা পর আসলে পাবোই না,
না পাইবেন 8টা 9টার দিকটা পাইবেন, 9টার দিকটা পাইবেন।
8টা 9টার পরে আসলে পাওয়া যাবে না, তারপর শেষ।
ডেলিটা ডেলি
কত করে বিক্রি করেন সর্বনিম্ন?
উপর 20 টাকা।
কত? 20 টাকা থেকে শুরু, এরপর যে যত নেয়।
হ্যাঁ হ্যাঁ, 20 আর নিচে 10 টাকা।
10 টাকারও বিক্রি করেন?
এইটা আর তোমরা 10 টাকা যেটা সব খরচ।
দেখেন ভাই, ঢাকা শহরে মাত্র 10 টাকায়। হ্যাঁ, আরো বাকি আছে দেওয়া? আচ্ছা দেন, মশলা দেন। 10 টাকার মাত্র। আজ থেকে বহু বছর আগে, প্রায় 50 বছর ধরে এই ছোট একটা দোকান দেখেন কয় ফিট হবে, 10 ফিটের মতো একটা জায়গা নিয়ে এখানে এই দোকানটা চলছে প্রায় 50 বছর ধরে। এই যে চটপটিটা দেখেন আমার হাতে, মাত্র 10 টাকায় এক প্লেট চটপটি। যদি ডিম নিয়ে নেন তাহলে 20 টাকা। মূলত আজকে আমি আসছিলাম এদিকে ঘুরতে, কিন্তু আসিফ বলল যে এইদিকে হাকিম মামার চটপটিটা অনেক ফেমাস। যেহেতু আমি বিভিন্ন জায়গায় ভিডিও করি, তাই বললো যে এটার একটু রেটিং দেওয়ার জন্য। মাত্র 10 টাকা যে চটপটি পাওয়া যায়, এটাই তো অনেক। গরম গরম খেলে এই চটপটিটা যে মজা পাবেন, অন্যান্য স্ট্রিট ফুডের সাথে যদি তুলনা করেন 20 টাকা 50 টাকার সাথে, এটা কোনো অংশে কম না। ফুচকার উপরে এগুলো অনেকটা ক্রিস্পি, আর ঘুগনিগুলাও দেখেন বাসা থেকে তৈরি করে আনছে, এটা যথেষ্ট ফ্লেভারফুল। তো ওভারঅল এটার যে টেস্ট, 10 টাকার মধ্যে যদি আপনি ফুচকা ট্রাই করতে চান ফজলুল হক মহিলা কলেজের পাশে, তাহলে মাস্ট এটা 10-এ 9 পাবে নিঃসন্দেহে। এটা হচ্ছে 20 টাকার চটপটি। 20 টাকার চটপটিতে দেখেন কি পরিমাণ ডিম দেওয়া হয়েছে। 10 টাকারও আছে, এটা হচ্ছে 10 টাকার পরিমাণে। 10 টাকা দিয়ে হচ্ছে এই পরিমাণ, আর 20 টাকা দিয়ে নিলে এখানে এই পরিমাণে ডিম পাবেন। বাকি সব একই। ছোট একটা দোকান, বাট এখানে অনেক ফেমাস এটা। অনেকে যারা খায় এখানে অনেক বছর ধরে এখানে ফুচকা চটপটি খায়। বন্ধু, টেস্ট কেমন এটার?
কত বছর ধরে খাও তুমি এটা?
এই 2-3 বছর।
2-3 বছর। ভালো লাগে?
জি ভাই।
10-এর মধ্যে কত দিবা?
10 দিব ভাই।
10-এ 10।